দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজ সেবক সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপসহীন মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইকে আলামার্কায় ভোট দিয়ে তেতুলিয়া উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দারে দারে মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের নির্বাচনী মার্কা তালা মার্কা উপজেলাবাসীর মার্কা তালা মার্কা উন্নয়নের মার্কা তালা মার্কা বিজয়ের মার্কা তালা আবু ভাই ব্যক্তি মগ মাগু তোমার একটি ভোটে মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই যাবে জিতে শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা মারকায় দিবে ভูล আল্লাহ যদি সহায় থাকে মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা যাবে সবার আগে আল্লাহ তুমি মেহেরবান মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা রেখমান জনগণের মনের মত মনজার মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই নাম তার এদিক সেদিক কি দরকার মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের كلامারটাই তো চমৎকার যত জায়গায় গিয়েছি ভাই كلامার ছাড়া কোনো কথা নাই ওগো মা চাচি খালা জান আপনাদের ভোট বড় মূল্যবান দাইতো মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের كلامার কায়ে মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা তালামার্কায় ভোট দিন আটই মে সারাদিন মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালামার্কায় পান খাইতে স্বাদ লাগে না স্বাদ লাগে তার গুণে সুন্দরীতে মন ভরে না মন ভরে তার গুণে জি হ্যাঁ ভাই বন্ধু বহু গুণে গুণান্বিত সে যে মোদের মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই মুরব্বিদের মার্কা তালা মার্কা যুবক ভাইদের মার্কা তালা মার্কা মা বন্দের মার্কা তালা মার্কা মেহনতি মানুষের মার্কা তালা মার্কা উন্নয়ন দিচ্ছে ডাক তালা মার্কা জিতে যাক মুরব্বীদের একই বাণী তালা মার্কার জয়ধ্বনি উপজেলাবাসীর ঐক্য জোট তালা মার্কাই